ভিতরে আরো দুইশো কাঁঠাল নিয়ে গেছে, প্রতিদিনই পারতেছে। দেখেন এখনো প্রায় একশোর মতো কাঁঠাল আছে, প্রত্যেকটা শাখা প্রশাখা মিলাইয়া দেখেন। তো আসলে অনেকে কাঁঠাল কোত্থেকে যায় এটা জানেন না, কাঁঠালে গাজীপুর থেকে যায়, আর গাজীপুরের কাঁঠালে গাছে কতগুলো কাঁঠাল ধরে দেখতে পাচ্ছেন। আর এখানকার কাঁঠাল খুবই সুস্বাদু এবং মিষ্টি, যার প্রথম প্রধান কারণ হলো মাটি। কারণ এখানে মাটি হলো লাল মাটি, লাল মাটির কাঁঠাল সবসময় মিষ্টি থাকে, কারণ এখানে পানি পায়, পানি না থাকার ফলে কাঁঠালগুলো মিষ্টি হয়। যে এলাকাগুলোতে পানি থাকে কন্টিনিউ বেশি সময়, সেই এলাকার কাঁঠাল কিন্তু বড় হবে ঠিকই, কিন্তু মিষ্টি হবে না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকে। এর আগে আমার ভিডিও কমেন্ট বক্সে অনেক ভাই বললো যে ভাই এই আপনি যেহেতু গাজীপুর আছেন, আমরা শুনলাম নাকি গাজীপুরে কাঁঠালের এলাকা, তো একটা কাঁঠাল গাছের একটা ভিডিও করেন। সেই সুবাদে আজকে আপনাদেরকে কাঁঠাল গাছ দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, আর সবাই আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আরো দশজন দেখতে পারবে। আজকের জন্য এখানে বিদায় নিলাম।